আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Ayatul Kursi সম্পর্কে। আয়াতুল কুরসিতে লুকিয়ে থাকা কিছু রহস্য সম্পর্কে, যার সম্পর্কে হয়তো আপনি জানেন না। আয়াতুল কুরসিতে আমার রব কি শক্তি লুকিয়ে রেখেছেন, এই ভিডিওতে তা নিয়েই আমরা আজ কথা বলবো। তবে ভিডিওতে এগোনোর আগে আমাদের আপনার প্রতি একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এই চ্যানেলে এরকম জ্ঞানগর্ভ ভিডিও আপলোড করে থাকি যা আপনাদের দৈনন্দিন জীবনের সমস্যাগুলোর সমাধান দিতে পারে। আয়াতুল কুরসিতে এমন কিছু গোপন শক্তি রয়েছে, অর্থাৎ এমন শক্তি লুকিয়ে আছে যা কোনো সাধারণ মানুষ জানতে পারে না। কারণ এই শক্তি উপলব্ধি করতে হলে আপনাকে এর অনেক গভীরে যেতে হবে, অর্থাৎ একদম সঠিক নিয়মে এটি পড়তে হবে। আপনাদের জানিয়ে রাখি, Ayatul Kursi সম্পর্কে বলা হয় যে এটি পুরো কুরআনের সবচেয়ে শক্তিশালী সূরা, অর্থাৎ আয়াত, যাকে Ayatul Kursi বলা হয়, এবং এটি সূরা বাকারার মধ্যে রয়েছে। বলা হয় যে এর উপরে 100টি ফেরেশতা নিযুক্ত করা হয়েছে, অর্থাৎ এই ফেরেশতারা সেই বান্দার সাহায্য করে যে বান্দা একবার এটি পড়ে। যদি এটি একবার পড়া হয় তবে একজন ফেরেশতা সব সময় সেই বান্দার সাথে থাকে এবং তাকে হেফাজত করে। আর যে বান্দা এটি মাত্র তিনবার পড়ে, আল্লাহ তাআলা নিজেই তাকে হেফাজত করেন। অর্থাৎ একবার পড়লে ফেরেশতা আর তিনবার পড়লে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই তাকে হেফাজত করেন। আপনি ভাবতে পারেন যে এর মধ্যে কত বিশাল শক্তি রয়েছে, আর এর সম্পর্কে জিনেরা নিজেরাই এসে এই সাক্ষ্য দিয়েছেন, অর্থাৎ এর সম্পর্কে নিজেরাই এসে বলেছে যে যে বান্দা একবার Ayatul Kursi পড়ে আমরা তার দিকে ফিরেও তাকাই না। এবং এরই সম্পর্কে, অর্থাৎ আয়াতুল কুরসিরই সম্পর্কে এটা জিনেরা নিজেরাই বলেছে যে যে ব্যক্তি তার জীবনে 100 বার Ayatul Kursi পড়বে, অর্থাৎ আপনার সারা জীবনে একবার এই আমল করতে হবে এবং মাত্র 100 বার আয়াতুল কুরসিকে বসে পড়তে হবে, অর্থাৎ এমন জায়গায় যেখানে কেউ আসে যায় না, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, যেখানে কেউ আপনাকে পেরেশান করতে পারবে না, এমন জায়গায় বসে পরিপূর্ণ আদবের সাথে খুশবু আতর লাগিয়ে এবং অজু সহকারে 100 বার Ayatul Kursi পড়তে হবে। এবং বলা হয় যে ব্যক্তি 100 বার Ayatul Kursi পড়ে, তো এটা জিনেরা নিজেরাই বলেছে যে আমরা না তার দিকে আর না তার বাড়ির দিকে আমাদের মুখ ফিরিয়ে দেখি, অর্থাৎ আমরা তার দিকে যাই না। এবং ফেরেশতারা তাকে 24 ঘন্টা হেফাজত করে পাহারা দেয়। অর্থাৎ এভাবে বুঝে নিন যে ফেরেশতারা নিজেই এসে আপনাকে ঘিরে ফেলবে এবং সব সমস্যা থেকে আপনাকে বাঁচাবে, সব পেরেশানি থেকে আপনাকে মুক্তি দেবে। বলা হয়েছে যে আয়াতুল কুরসিতে এমন শক্তি আছে যা সাধারণ মানুষ সহজে কখনোই পেতে পারে না। এর জন্য আপনাকে এটি খুব গভীরভাবে এবং অত্যন্ত বিশ্বাসের সাথে পাক্কা ইয়াকিনের সাথে পড়তে হবে।
যে ব্যক্তি নিয়মিত Ayatul Kursi পড়ার অভ্যাস বানিয়ে নেয়, সে ব্যক্তি দুনিয়ার সব কিছু অর্জন করতে পারে, মহাবিশ্বের প্রতিটি লুকানো জিনিসকে দেখতে পারে, অদৃশ্য জগৎকেও উপলব্ধি করতে পারে, এমনকি এর মাধ্যমে রুহানি শক্তিও অর্জন করা যেতে পারে এবং আপনার চোখ অর্থাৎ বাতেনি চোখ যাকে বলা হয় তাও এর মাধ্যমে খোলা যেতে পারে এবং আয়াতুল কুরসির আমিলও হতে পারে। অর্থাৎ যে ব্যক্তি আয়াতুল কুরসির আমিল হয়ে যায় সে দুনিয়াতে সব জিনিস পেয়ে যায়, সব কিছু হাসিল করে নেয়। সে যেখানেই তার পা রাখবে সেখানেই উন্নতি হবে, সে যেখানেই তার পা রেখে দেবে সেখানেই সাফল্য পাবে, কামিয়াবি মিলবে এবং যেখানেই যাবে লোকে তাকে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা শুরু করবে। যদি এটি তিনবার পড়ার পর শত্রুদের মাঝেও চলে যায় তাহলে শত্রুরা তার কোনো ক্ষতি করতে পারবে না। যদি এটি পড়ে অর্থাৎ তিনবার পরে কোনো বড় জাদুকরের কাছেও যায় তবে সে আপনার উপর জাদু করতে পারবে না, কারণ আসর হবেই না, উল্টে তার উপরেই আসর হয়ে যাবে। যদি এটি পরে পানিতে ফুঁ দিয়ে রোগীকে পান করানো হয় তবে রোগী সুস্থ হয়ে যায়। যদি এটি পানির উপর দম করে অর্থাৎ পরে পানিতে ফুঁ দিয়ে সেই পানি বাড়ির চার কোণে ছিটানো হয় তবে বাড়ি সব বিপদ থেকে নিরাপদ হয়ে যায় এবং ঘরে কখনো কোনো অমঙ্গল বা মুসিবত আসে না, ঘর থেকে সব পেরেশানি শেষ হয়ে যায়। বলা হয়েছে যে যে ব্যক্তি রাতে এটি 41 বার পড়ে এবং আল্লাহর কাছে যে কোনো জিনিসের জন্য সওয়াল করে, অর্থাৎ আল্লাহর কাছে কোনো কিছু চাই, সে সবই পেয়ে যায়। এবং এর সম্পর্কে এটাও বলা হয়েছে যে এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার 17টি ইসমে আজম রয়েছে, অর্থাৎ 17টি নাম এর মধ্যে রয়েছে যা গোপন স্তরে বিদ্যমান, যা মানুষকে দেখা দেয় না। অর্থাৎ যখন কোনো বান্দা Ayatul Kursi একবার পড়ে তখন বুঝবেন সে 17 বার আল্লাহ তাআলার নামের জিকির করেছে। আর এটাও বলা হয়েছে যে Ayatul Kursi দিয়ে জিনদেরও বশ করা যেতে পারে, অর্থাৎ তাদেরও কাবু করা যেতে পারে, তাদের শক্তিও কমানো যেতে পারে, তাদের কন্ট্রোল করা যেতে পারে। বরং এর সম্পর্কে এটাও বলা হয়েছে যে যে ব্যক্তি এর আমিল হয় সে মানুষের মাইন্ডকেও কন্ট্রোল করতে পারে, অর্থাৎ মানুষের মন ও হৃদয়কে নিজের দিকে টেনে নিতে পারবে এবং মানুষ তার দিকে আকৃষ্ট হবে। অবশ্যই বন্ধুরা, আল্লাহর নবী নিজেই এর সম্পর্কে বলেছেন যে যে ব্যক্তি একবার Ayatul Kursi পাঠ করে ফেরেশতা সারা রাত বা সারা দিন তার পাশ থেকে সরে না এবং জিনরাও তার দিকে ফিরে তাকায় না। হাদিসেও এর উল্লেখ আছে এবং অনেক রেওয়ায়ত থেকে আমরা এর অনেক ঘটনাও দেখতে পাই। যখনই আপনি টাইম পাবেন বা যখনই আপনি ফ্রি থাকেন সে সময় একবার অথবা কমপক্ষে তিনবার Ayatul Kursi পড়বেন, কারণ এর মধ্যে বেসুমার শক্তি রয়েছে, এমন শক্তি যা দেখা দেয় না কিন্তু অবশ্যই কাজ করে এবং প্রভাব ফেলে। তো এই ভিডিওতে আমরা আয়াতুল কুরসির কিছু ফায়দা সম্পর্কে বলেছি। যদি আপনি এটি সম্পর্কে আরও জানতে চান তাহলে কমেন্ট করে আমাদের জানান।